বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর এদিকে আমাদের রান্নার তোড়জোড় হয়ে চলছে। মানে সকাল বলতে এখন তো 11:30 মতো বাজে। তো এখন থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে একটু টাইম হয়নি। তো সকালে রান্না মা, চলো এক ঝলক দেখে। এখানে শাক বসিয়েছে আর ওখানে ভাত হচ্ছে, আর এখানে আছে, এখানে মাংস আছে, আর চুনো মাছ মাসি নুন হলুদ মাখিয়ে রেখেছে।
হ্যাঁ, আর মাছের কি করে?
তো আরেকটা মাছও আছে, সেই মাছটা হচ্ছে কি মার ওই পাশে আছে হয়তো।
এই তো, এই তো নিয়ে নে।
তো এই মাছটা এখন রান্না হবে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখে থাকো। তো বন্ধুরা তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছে, আর এদিকে মাসির দেখো মাংসটাও কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
নোয়াখালী
তো এখন আমাদের খাওয়া দাওয়া আর কি শুরু করে দেব।
2 দিন লাগবে আমাদের এখান থেকে।
তো বন্ধুরা দেখো মাংসটা রান্না হয়ে গেছে। এখানে দেখো ভাইয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি ওরা তিনজন আর কি খেতে বসেছে। তো আমি মা ভাবছি পরে আর কি একটু পরে পরে বসবো, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে তারপরে। তো বন্ধুরা এখানে কোনো কারণে ভয়েসটা মিউট হয়ে গেছে, তো আমি আবার বলছি। তো মা ওখানে বসে আছে আর মাসি ওখানে বসে বসে রান্নাঘরে আর কি রান্নার পরে যে আগুনটা তাপানো হয় না, তো কাঠের উনুনে, তো মাসি বসে বসে আগুন তাপাচ্ছিল। আর একটু বিকেল বিকেল মতন হয়ে গেছে। তো দেখো মাসি রাস্তায় এসে পান সাজাচ্ছে। তো আমার একটা মামা শ্বশুরকে বলছে পান খাওয়ার জন্য, আর আমি বাবাকে কতগুলো নারকেল দিয়েছি, রাত্রেবেলা আর কি পিঠে হবে তাই জন্য। তো মাসি দেখো গ্যাসে আর কি পিঠেটা করতে যাচ্ছিল। মা বললো উনুনের পিঠে সব থেকে বেশি ভালো হয়, ফোলে নাকি, তাই জন্য মা আবার উনুনটা আর কি জ্বালানোর ব্যবস্থা করছে। তো পিঠে মিঠে বানানো ওইদিকে তো বাড়িতে সব তোড়জোড় করছে, আর এদিকে আমি তোমাদের দাদাভাই আর রিমি চলে এসেছি বাজারে তো কিছু কেনাকাটা করতে। তোমাদের দাদাভাইকে আমি একটু পটিয়েছি যে আমাকে একটা চুড়িদার কিনে দিতেই হবে, তাই জন্য তোমাদের দাদাভাই আমাকে আমার আর কি পাগলামোর জন্য আমাকে একটু দোকানে নিয়ে এসেছে। তো এই দোকানে যে কুর্তিগুলো দেখার ছিল সেগুলো আমার পছন্দ হচ্ছিল না, তো এখান থেকে ভাবছি অন্য দোকানে আর কি গিয়ে তো ড্রেসটা দেখবো। তো সাদা জামা আমার সবথেকে বেশি পছন্দ হয়, সাদা আর কালো, কিন্তু এখানে সাদা আর কালো দুটোই ছিল না। তো মানে কেমন একটা কালার দেখাচ্ছিল, আমার ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে অন্য দোকানে বেরাবো, তো বেরাবো বেরাবো ভাবছিলাম। তো দোকানের সামনে একটা চাদর দেখলাম, তো সেই চাদরটা না নেবো না আর কি, বেরিয়ে গেলাম। তো তারপরে চলে আসলাম একটু ওষুধের দোকানে। ওষুধ বলতে কসমেটিকের দোকানেই এসেছি। এখানে আর কি একটা মুখের জন্য ক্রিম নেওয়ার জন্য এসেছি। তো মুখে না অনেকটা হালকা মতন মাইস্তে মতন পড়েছে, তাই এখান থেকে সাজেস্ট করলো যে তুমি স্কিনের ডাক্তার দেখাও। তো সেটাই ভেবে আর কি বাড়ি চলে আসলাম। আর তোমাদের দাদাভাই দেখো আমার জন্য এই চুড়িদারটা কিনে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না। তারপরে আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে চুড়িদারের সঙ্গে সঙ্গে আরেকটা চাদরও নিয়েছি। তো বলো বন্ধুরা কেমন হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাপস তনু চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, পরের ভিডিওতে দেখা।